গ্রামের ছোট্ট একটা কুটুরি, সেই কুটুরিতে থাকতো এক টুনি আর টুনির ছোট্ট ছানা। কিন্তু ছানাটি টুনির ছিল না, টুনি সেই ছোট্ট ছানাটি কুড়িয়ে পেয়েছিল, যেটা টুনির ছোট্ট ছানাটিও জানতো না। একদিন টুনির ছোট্ট ছানার কাছে কাকতাড়ুয়া এসে সব বলে দেয় যে তুমি টুনির ছানা না। তখন টুনির ছানাটার বেশ মন খারাপ হলো আর বলতে লাগলো, মা, আমার আসল মা কোথায়? আমার মার কাছে যাব। এই বলেই তার পালিত মাকে ডাকতে শুরু করলো। তার কথা শুনেই তার মা চলে এলো আর টুনি তাকে জিজ্ঞেস করতে লাগলো। তখন টুনিও স্বীকার গেল, বলল, হ্যাঁ রে মা, হ্যাঁ, তোকে আমি সেই ছোট্টবেলায় পেয়েছিলাম যখন তুই নদীর ধারে পড়েছিলি আর কেউ ছিল না। তবে তুই যেহেতু আজকে আমাকে বলছিস যাবি, তাহলে তোকে নিয়ে যাব। তখনই ছোট্ট ছানাকে নিয়ে টুনি চলে গেল সেই নদীর পাড়ে আর সেখানে এসেই মেয়েকে বলল, এই যে আমি তোকে এখানেই পেয়েছি, এই ছোট্ট জায়গায়, আর তুই যদি এখন আমার কাছে থাকতে না চাস কোথায় যাবি বল? তখন ছোট্ট ছানাটি বলল, আমার মা আমাকে অবশ্যই নিতে আসবে। আর ছোট্ট টুনির মা প্রতিদিন সেদিনের মতো এসেছিল আর এসেই সব কিছু বুঝলো আর বলল, আরে এটা তো আমার মেয়ে টুনি ছিনতিয়া। তখন টুনিকে বলল, বোন এটা আমার মেয়ে, আমি ওকে সেই বন্যার ভেতর ও আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, ওকে আমি খুঁজে পাইনি। আমার মেয়েকে আমার কাছে দিয়ে দাও বোন, ও আমার মেয়ে। তখন টুনির ছোট্ট ছানাটি বলল, মা তুমি কি আমার মা? তুমি আমার মা, আমি তোমার কাছে যাব। তখন টুনি বলল, হ্যাঁ মা, হ্যাঁ, তোকে আমি নিয়ে যাব। তোর আরেকটা ছোট্ট বোন আছে ঠিক তোরই মতো, তোকে আমি সব সময় খুঁজে বেড়াতাম কিন্তু কোথাও খুঁজে পাইনি। আজকে তোকে আমি আমার সাথে নিয়ে যাব রে মা। তখন তারা বিদায় দিয়ে টুনি ছোট্ট ছানা ছিনতিয়াকে নিয়ে তার বাসায় চলে গেল আর সেখানে তার মতোই একটা ছোট্ট ছানা রয়েছে। আর টুনি তার হারানো মেয়েকে পেয়ে বেশ খুশি আর তারা সুখে শান্তিতে দিন কাটলে লাগলো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? সবাই এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।